নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের আলোচনায় আমরা একদম ফোকাস করছি উত্তরপ্রদেশের এক BJP মন্ত্রীকে ঘিরে, দিনেশ প্রতাপ সিং। একদিন আগেও যিনি রাহুল গান্ধীর বিরুদ্ধে রাস্তায় বসে ধর্না দিলেন, গাড়ি আটকালেন, কটাক্ষ করলেন, তার পরের দিন একই মানুষকে আমরা দেখছি রাহুল গান্ধীর পাশে মিটিংয়ে বসে ঝগড়া করতে। আর মিটিং শেষে আরও অদ্ভুত চিত্র, নিজের ছেলেকে নিয়ে এসে রাহুল গান্ধীর সঙ্গে করিয়ে দিলেন হ্যান্ডশেক। রাজনীতির এই পরস্পর বিরোধী চিত্র কি শুধুই কাকতালীয়, নাকি এর মধ্যে রয়েছে গভীর রাজনৈতিক অঙ্ক? চলুন ধাপে ধাপে গোটা ঘটনাটা খুলে দেখি। 10ই সেপ্টেম্বর রায়বারেলিতে রাহুল গান্ধীর গাড়ি থামিয়ে দেন দিনেশ প্রতাপ সিং। প্রিয়াঙ্কা গান্ধীকে নিয়ে কটাক্ষ, পোস্টার হাতে রাস্তায় বসে পড়া, সব মিলিয়ে একেবারে নাটকীয় ধর্না। দিনেশ প্রতাপ সিং বলেন, মোদিজির মাকে গালাগাল দিয়েছে রাহুল গান্ধীর দল। যদিও বাস্তবে এই অভিযোগ সরাসরি রাহুল গান্ধীর বিরুদ্ধে নয়, তবুও রাজনৈতিকভাবে বিষয়টা উস্কে দেন দিনেশ প্রতাপ সিং এবং প্রশাসনের বিরুদ্ধে অভিযোগ তোলেন, কেন বিরোধী দলনেতাকে VIP treatment দিয়ে রায়বারেলিতে আনা হল। এই ধর্না দেখিয়েছিল BJP নেতা হিসাবে রাহুল বিরোধিতাই তার একমাত্র লক্ষ্য। এরপর আসে 11ই সেপ্টেম্বর। এদিন অনুষ্ঠিত হয় বিশা ওয়েলফেয়ার কমিটির মিটিং, যেখানে সভাপতিত্ব করছিলেন রাহুল গান্ধী। উপস্থিত ছিলেন একাধিক সাংসদ, প্রশাসনের উচ্চপদস্থ officer, SP, DM, ADM, IAS, IPS সবাই। কিন্তু সেই বৈঠকের মাঝেই বিস্ফোরক পরিস্থিতি। রাহুল গান্ধী বললেন, এই আলোচনায় আমার অনুমতি নিয়ে কথা বলতে হবে, কারণ আমি সভাপতি। সাথে সাথেই দিনেশ প্রতাপ সিং প্রতিবাদে সরব, আমি আপনাকে সভাপতি হিসাবে মানতে নারাজ। এমনকি লোকসভার স্পিকার ওম বিড়লার প্রসঙ্গ টেনে এনে সরাসরি চ্যালেঞ্জ ছুড়লেন তিনি। প্রশাসনিক সভার মধ্যে এভাবে উচ্চস্বরে ঝগড়া, এটা একেবারে নজিরবিহীন। আমাদের হাতে এসেছে সেই ফুটেজ, যেখানে রাহুল গান্ধী ও দিনেশ প্রতাপ সিংকে দেখা যাচ্ছে সরাসরি তর্কে জড়াতে। এই তর্ক শুধু ব্যক্তিগত নয়, এর মধ্যে লুকিয়ে আছে BJP-র ভেতরের রাজনৈতিক কৌশল। ভারতীয় জনতা পার্টির ভেতরে একটা প্রবণতা তৈরি হয়েছে, যত বেশি কেউ রাহুল গান্ধীকে আক্রমণ করবেন, কটাক্ষ করবেন, তত দ্রুত তার পদোন্নতি। দিনেশ প্রতাপ সিং কি সেই দৌড়েই নামলেন? নিজেকে কি আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে আসতেই এই ঝগড়ার নাটক করলেন? কিন্তু এখানেই মোড় ঘুরে যায়। মিটিং শেষে সেই একই দিনেশ প্রতাপ সিং নিজের ছেলে ঠাকুর পীযূষ প্রতাপ সিংকে নিয়ে হাজির হন রাহুল গান্ধীর সামনে।
দৃশ্যটা চমকপ্রদ। মন্ত্রী হাত জোর করে দাঁড়িয়ে, ছেলে এগিয়ে এসে রাহুল গান্ধীর সঙ্গে করল হ্যান্ডশেক, আর মুখে মিষ্টি হাসি। এ যেন একেবারে ভিন্ন ছবি। কিছুক্ষণ আগেই ঝগড়া করা নেতা হঠাৎ করেই ছেলেকে পরিচয় করিয়ে দিচ্ছেন বিরোধী দলের নেতার কাছে। এই ঘটনায় উঠছে বড় প্রশ্ন, দিনেশ প্রতাপ সিং কি রাজনৈতিকভাবে বিভ্রান্ত, নাকি এটা BJP-র ভেতরের সেই পরিচিত দৌগলাপান? একদিকে প্রকাশ্যে রাহুল গান্ধীকে আক্রমণ, অন্যদিকে ব্যক্তিগতভাবে তার কাছাকাছি আসার চেষ্টা। রাহুলকে আক্রমণ করে BJP নেতারা কেন্দ্রে পদোন্নতি পেতে চান, কিন্তু বাস্তবে তারা জানেন রাহুলই দেশের প্রধান বিরোধী মুখ। তাই হয়তো ছেলেকে রাজনৈতিক ভবিষ্যতের জন্য পরিচয় করিয়ে দেওয়া হল রাহুলের সঙ্গে। এতে একদিকে BJP নেতৃত্বে বিভ্রান্তি তৈরি হচ্ছে, অন্যদিকে কংগ্রেস শিবিরে নতুন আলোচনার জন্ম দিয়েছে। একদিন আগে ধর্নায় বসা, পরদিন মিটিংয়ে ঝগড়া, তারপর ছেলেকে নিয়ে হাত মেলানো, সব মিলিয়ে দিনেশ প্রতাপ সিংয়ের রাজনৈতিক চরিত্র এখন প্রশ্নের মুখে। BJP-র ভেতরে কি আদতে দ্বিমুখী রাজনীতি চলছে? রাহুল বিরোধিতাই কি আসল, নাকি ব্যক্তিগত স্বার্থই বড়? এই ছবিগুলো কিন্তু উত্তরপ্রদেশের রাজনীতি ছাড়িয়ে জাতীয় পর্যায়েও আলোড়ন তুলেছে। রাহুলকে আটকানো, প্রশাসনের সামনে ঝগড়া, আবার হাত জোড় করে ছেলেকে পরিচয় করানো, এই তিন ছবিই প্রমাণ করছে ভারতীয় রাজনীতির আসল চেহারা অনেক সময় মঞ্চে বলা কথার উল্টো হয়। আপনারা এ বিষয়ে কি মনে করেন বন্ধুরা? দিনেশ প্রতাপ সিং কি সত্যিই দ্বিমুখী রাজনীতি করছেন, নাকি এটা BJP-র বড় কোনো কৌশলের অংশ? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।